আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। V C R Panasonic Panasonic N V S D two model number. Power আসে, এরকম পাওয়ার আসে, কিন্তু কোনো কাজ করতেছে না। আপনারা যদি কেউ নিতে চান প্যানাসনিক, দেখেন মেড ইন জাপান। ভিতরের কন্ডিশন ফ্রেশ আছে, হেডমেট ভালোই ফ্রেশ আছে। দেখুন বন্ধুরা, সুন্দর অবস্থায় আছে, পাওয়ার আছে। দেখেন, মনে হয় একটু কাজ করা নিতে হবে সম্ভবত। আমি এগুলো বুঝলে আপনাদের ঠিক করে দিতাম, আমি এগুলো বুঝি না, এইভাবেই ক্রয় করি এবং এইভাবেই সেল করে দিই। যাদের নেওয়ার ইচ্ছুক অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে চলে যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।